কি হলো, তুমি আমাকে ফলো করছো?
ডাক্তারবাবু, আপনার সাথে কিছু কথা ছিল।
তুমি অনেকক্ষণ ধরে আমাকে ফলো করছিলে।
চলুন না, চলুন না, একটু ভেতরে গিয়ে বসে কথা বলি।
ঠিক আছে, এসো।
এখানে কাজ পেতেই হবে।
কি বলবে বলো?
ডাক্তারবাবু, আমার একটা কাজের খুব দরকার ছিল।
কাজ? এই কথা বলার জন্য আমাকে ফলো করছিলে?
না মানে আসলে
এই কথাটা আমাকে রাস্তায় বলা যেত না?
ডাক্তারবাবু, আমি এইসব কথা আপনাকে রাস্তায় বলতে চাইনি। বিশ্বাস করুন ডাক্তারবাবু, আমার কাজের খুব দরকার, নাহলে আমার পরিবার না খেয়ে মরবে। বিশ্বাস করুন।
ঠিক আছে ঠিক আছে, আমার চেম্বারে দেখছি তোমাকে একটা কাজ দেব।
Thank you ডাক্তারবাবু, আপনি আমাকে বাঁচালেন।
আরে না না, এভাবে বলো না, সবই ওপরওয়ালার ইচ্ছে।
তো বন্ধুরা, আজ এক নতুন গল্প নিয়ে চলে এলাম। দেখলেন তো কি হলো, ডাক্তারবাবু ভালোবেসে ওই দরিদ্র ভেবে, অভাবী মেয়ে ভেবে, একটা কাজের দরকার ভেবে মেয়েটিকে কাজ দিল। এরপর কাজ পাওয়ার পর মেয়েটি কি করলো দেখুন, দেখতে থাকুন।
রূপসা, তোমার এত সাহস! হুম।
আমি একা? আপনিও তো।
অচেনা মানুষ, অচেনা কোনো একজন মানুষ বিপদে পড়েছে, তাই সে কাজ চাইছে বা কাজের জন্য প্রার্থনা করছে। তাকে কাজ দেওয়ার আগে একবার নয় দশবার ভেবে দেখবেন। তো এরপর কি হলো দেখতে থাকুন, অবশ্যই পরের পর্ব দেখুন। ডাক্তারবাবু কি সত্যি নির্দোষ নাকি দোষী, নাকি ওই মেয়েটি চক্রান্ত করেছে কোনো কিছু? দেখতে হলে দ্বিতীয় পর্ব অবশ্যই দেখবেন আর আমাদের সাথে থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।